সেপ্টেম্বর মাসের শুরু থেকেই প্রবাসীদের টাকা রেটটা বেড়েছে বন্ধুরা। গতকালকে থেকে আজকেও মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশের টাকা রেটটা বেড়েছে, সর্বোচ্চ পরিমাণে কুয়েতের দিনারের রেটটা বেড়েছে। এমনিভাবে বাহরাইন সহকারে আরও কয়েকটা দেশের টাকা রেটটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তো আজকে হলো সেপ্টেম্বর মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা একদিন বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা এগারো পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাত পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পাঁচ পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা এগারো পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাত পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে যারা মার্কিন ইউএস এক ডলার বাংলাদেশে পাঠাবেন একশত তেইশ টাকা তিরাশি পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন মানিগ্রাম একশত তেইশ টাকা তিরাশি পয়সা। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত একুশ টাকা পঁচাত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফারে একশত একুশ টাকা চুয়ান্ন পয়সার ভিতরে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা আটাশি পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা ষাট পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা উনাশি পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা আশি পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা আটাশি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা আঠাশ টাকা থেকে শুরু করে আঠাশ টাকা সত্তর আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেতাল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত পঁয়ষট্টি টাকা দশ পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা নব্বই পয়সা। আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা দশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা একানব্বই পয়সা। আজকে জর্দানের এক দিনের একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লো আঠাশ টাকা দশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত তেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনার তিনশত আটানব্বই টাকা চুরানব্বই পয়সা। কুয়েতের দিনারের রেটটা অনেকটাই বেড়েছে, তবে এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা এক পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে আবার তিনশো সাতানব্বই টাকা সত্তর পয়সা। তাছাড়া কুয়েতের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা চুরানব্বই পয়সা। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলোতে তিনশো আটানব্বই টাকার উপরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা। তাছাড়া কাতারের সিটি, আলদার, আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু আরও বিভিন্ন এক্সচেঞ্জে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তিরিশ থেকে চল্লিশ পয়সার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশত তেইশ টাকা দশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা দশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো বাইশ টাকা চুরাশি পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশো বাইশ টাকা উনষাট পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো বাইশ টাকা ষাট পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা তিনশত বাইশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা বাহাত্তর পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা চোদ্দো পয়সা, এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা চার পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা সতেরো পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা দশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা তিন পয়সা, তাছাড়া ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা এগারো পয়সার ভিতরে পেয়ে যাবেন।